নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে এক মুঠো সাবু আর আম দিয়ে বানাবো ডেজার্ট। চলুন শুরু করি আজকের এই মজাদার ডেজার্ট বানানো। প্রথমে একটি সসপ্যানে করে আমি কিছুটা দুধ গরম বসিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিলাম কিছুটা গুঁড়ো দুধ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিলাম। একটি বাটিতে কিছুটা জলের মধ্যে এক চাট পাউডার মিশিয়ে রেখে দিলাম। এবারে জলে মেশানো কাস্টার্ড পাউডারটা দুধের মধ্যে দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে আজকে আমি কোনো চিনি ব্যবহার করব না, তাই দুধের মধ্যে দিয়ে দিলাম কিছুটা বাতাসা। আগে থেকেই আমি বড় দানার সাবুকে প্রায় 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবারে একটি থালার মধ্যে এই ভেজানো সাবুগুলো জল থেকে ছেঁকে তুলে ছড়িয়ে নিলাম। এটাকে আজকে স্টিম করব, সেদ্ধ করব না। এটাকে জলে সেদ্ধ করব না, এই থালার উপর দিয়েই স্টিম করব। তার জন্য একটি কড়াইতে কিছুটা পরিমাণ জল ফুটতে দিয়েছি, তার উপরে এই সাবুদানার থালাটা বসিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট স্টিম হওয়ার পরে এই রকম এগুলি কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কড়াই থেকে নামিয়ে জল দিয়ে এটিকে আলগা করে নেব। জলে সেদ্ধ করলে অর্ধেক সাবুটাই বাদ চলে যায়, তাই এইভাবে সেদ্ধ করলে সমস্ত দানাগুলো সুন্দর থাকে, কেউ কারোর সাথে জড়িয়ে যায় না। সাবুদানাগুলি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এই সাবুদানার মধ্যেই দিয়ে দিলাম আগে থেকে যেই দুধটা ফুটিয়ে রেখেছিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে ফ্রিজে রেখে দেব 1 থেকে 2 ঘন্টা। এখানে আমি দুটি মিডিয়াম সাইজের আম নিয়েছি। আমগুলিকে কেটে একটি আমের পাল্প বের করে নিয়ে মিক্সিতে দিয়ে পিউরি তৈরি করে নেব, আর একটি আমকে কিউব করে কেটে নেব। এইরকম একটু ভালো রঙের আমটা নিলে ডেজার্টটা দেখতে খুব সুন্দর হয়। আর আমি যেই আমগুলি ব্যবহার করেছি আমগুলি খুবই মিষ্টি, তাই এখানে মিষ্টির পরিমাণটা ব্যবহার করবেন আমের মিষ্টি অনুযায়ী। আম যদি মিষ্টি বেশি হয় তাহলে সেই অনুযায়ী দুধের মধ্যে মিষ্টিটা যোগ করবেন।
আমের পিউরিটা রেডি করে নিয়েছি। অন্য যে আমটি ছিল সেটা থেকে কিউব করে কেটে নেব। আমের কালারটা কত সুন্দর দেখুন বন্ধুরা। ফ্রিজের মধ্যে যে দুধের সাথে সাবুদানাটা মিশিয়ে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে খেতে বেশি মজার হয়। আমের পিউরিটা এর সাথে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব। সাবুদানাগুলো কত সুন্দর রয়েছে দেখুন বন্ধুরা, একেবারে গোটা গোটা। এখানে আমি কিছুটা আমন্ড আর কাজুকে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। এইবার এর ওপর থেকে দিয়ে সাজিয়ে নেব। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কেটে রাখা কাজু আর আমন্ডগুলো দিয়ে দিলাম। আমের টুকরোগুলো ওপর থেকে ছড়িয়ে দিলাম। এখানে আপনারা চাইলে যে কোনো ফলই ব্যবহার করতে পারেন। ছোট ছোট টুকরো করে কেটে এর সাথে মিশিয়ে নিতে পারেন। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, খেতেও অসাধারণ। এই গরমে ঠান্ডা ঠান্ডা কিছু খেতে মন চাইলে খুব সহজেই এইভাবে এক মুঠো সাবুদানা আর আম দিয়ে এই ডেজার্টটি তৈরি করে নিতে পারেন, যা খেতে অত্যন্ত সুস্বাদু। এবারে এগুলিকে আমি পরিবেশন করে নেব। ওপর থেকে আমি কিছুটা আমের পিউরি দিয়ে আর কয়েকটি গোলাপের পাপড়ি দিয়ে পরিবেশন করেছি। দেখতেই অসাধারণ হয়েছে, খেতেও দুর্দান্ত। এই রকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট পেলে আর কিছুই প্রয়োজন হবে না।
দেখতে অসাধারণ হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।